এত কাছে এত নিকটে, এই যে কই লাগিয়ে রয়েছি আমি এবং শাহাবুদ্দিন, কয়জন কেমনে দুইজন করে লাগাই রাখছি দেন না আপনারা? এবং তারায় আসেন, এবংটা উঠে এলাই, এবংটা মুচলাম, এবংটা মুচলে কি হবে? এখন কয়জন? লা ইলাহা ইল্লাল্লাহ পরে এবং নাই কেন? লা ইলাহা ইল্লাল্লাহ এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাই কেন? এই এবং শব্দ ব্যবহার হয় নাই কেন? হে আমার ভাইও, তাই মনে করিও না রেজভী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বানাইয়াছে। আল্লাহ আল্লাহ বানাইতে পারে না, রেজভী কেমনে আল্লাহ বানাইবে? আল্লাহ সর্বশক্তিমান। আমি বলবো হে আল্লাহ তুমি সর্বশক্তিমান মানছি, কিন্তু তুমি আল্লাহ বানাইতে পারবে না। আল্লাহ আল্লাহ বানাইতে পারে না, সর্বশক্তির মধ্যে এইটা নাই। আল্লাহ আল্লাহ বানাইতে পারে না, আমি রেজভী আল্লাহ বানাইব কেমনে? আল্লাহ আর একজন আল্লাহ বানাইতে পারতো না। হে আমার ভাইও, আল্লাহ নবীজি তো বহুত ঊর্ধ্বে, এই সাধারণ বান্দাদেরকে ডাক দিয়া কয়, গাহে তুই গুয়ম গাহে তুরা মানাম। তোমার আমার মতো মানুষকে ডাক দিয়া কয়, গাহে তুই গুয়ম গাহে তুরা মানাম, হারচে গুয়ম আফতাবে রৌশনাম। হে আমার বান্দা নবীর উম্মত, যখন তুমি আমার ধ্যানে মগ্ন তখন তোমারে আর তুমি কই না, তুমি আমি হইয়া যাই। বান্দারে যাই কিছু কই না কেন, আমি সূর্য তুমি আমার কিরণ। সূর্য কিরণে যেমন সম্পর্ক, তুমি বান্দা আমি আল্লাহ তদ্রূপ সম্পর্ক। আমি যেটাই তুমি সেটাই, তুমি যেটাই আমি সেটাই।
এখন হুজুরে পাক সাহেব লাউলাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার নাম ওয়াল্লাহু সাম্মাহু বিহি ক্বাবলা ইউসাম্মা বিহি নাফসাহু, আল্লাহ নিজে নবীজির নাম রাখিয়াছে। কখন? যখন কখন ছিল না তখন। নাম রাখার জন্য জন্ম হইতে হইবে। কিসের দ্বারা জন্ম হইয়াছে? আল্লাহ পাক নাম রাখছে, আল্লাহ নিজ নূর দিয়া বানাইয়া নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রথম মুহাম্মাদুন, মুহাম্মাদুনের জন্য হামেদ হইতেই হইবে, হইতেই হইবে, হইতেই হইবে। হামেদ ব্যতিরিকে মুহাম্মদ হইতেই পারে না। হামেদের হামদ যেটায় পতিত তারে বলে মুহাম্মদ। প্রশংসাকারীর প্রশংসা যার করে তিনি হইলেন মুহাম্মদ। হামেদ স্বয়ং আল্লাহ, প্রশংসাকারী স্বয়ং আল্লাহ। আল্লাহ বাদে আর কিছুই নাই, আল্লাহ আল্লাহ, প্রশংসাকারী স্বয়ং আল্লাহ। আল্লাহ যার প্রশংসা করছে তিনি মুহাম্মদ। ফাইলের ফেল যেটায় পতিত হয় তারে বলে মফুল। মুহাম্মাদুন শব্দটা ইসমে মাফুল। আল্লাহ হামেদ, আল্লাহর হামদ যার করেছেন তিনি মুহাম্মদ। হে আলেম ভাইও, আল্লাহ নাম রাখছে মুহাম্মদ। হামেদ না হইলে মুহাম্মদ তো হইতেই পারে না। আল্লাহ নিজে হামেদ, প্রশংসাকারী। এখন আসো সামান্য নহু সরফ, সামান্য বলছি। এখন আমি অভিধানিক অর্থের দিকে যাব। মুহাম্মাদুন শব্দের অভিধানিক অর্থ কি? আল্লাযী ইউহমাদু হামদান বাদা হামদিন, যার প্রশংসার পর প্রশংসা, বেশি বেশি প্রশংসা করা যায়, যিনি কেবল ওই প্রশংসার উপযোগী, তারে বলে মুহাম্মদ। অভিধানিক অর্থ নোট করুন। আল্লাযী ইউহমাদু হামদান বাদা হামদিন, যার প্রশংসার পর প্রশংসা, বারে বারে প্রশংসা, সদায় সর্বদাই যার প্রশংসা করা যায়, যিনি কেবল প্রশংসারই উপযোগী, তিনি মুহাম্মদ।
হায় হায় রে, আল্লাহ আল্লাহ কিছুই নাই, বারে বারে বেশি বেশি সদায় সর্বদায়। ইউহমাদু মুজারে মজহুল, দালালত করে দাওয়ামের মানির উপরে, সদায় সর্বদায় যার প্রশংসা করেছে, যিনি কেবল ওই প্রশংসার উপযোগী। ওয়াকাফা বিল্লাহি শাহিদা, আল্লাহর প্রশংসাই যথেষ্ট। সদায় সর্বদায় বারে বারে বেশি বেশি প্রশংসা আল্লাহ করছে না কেবল করতেছে, ইউহমাদু করতেছে। বাইরে আল ইনসানু মুরাক্কাবুন মিনাল খাতা'i ওয়ান নিসিয়ান, আল ইনসানু মুরাক্কাবুন মিনাল খাতা'i ওয়ান নিসিয়ান, মানুষ গঠিত ভুল এবং গুনাহ দুই জিনিসের দ্বারায়। মানুষ গঠিত হইয়াছে ভুল এবং গুনাহ দুই জিনিসের দ্বারায় মানুষের গঠন করা হইয়াছে। এই মানুষের মধ্যে ভুল থাকবে, গুনাহ থাকবে। ভুল এবং গুনাহ দুই জিনিসের সমষ্টিতে মানুষ বানাইছে। নবীজি মুসলমানের দলিল, দলিলের মধ্যে যদি ভুল থাকে দাবি গ্রাহ্য হবে? তা হইলে তিনি মানুষ না। আমি এখন বলবো রে হে আলেম ভাইও, নোয়াখালী সাতকিল গেছিলাম বহস করতাম, কয়েকশো আলেম আইসি নোয়াখালীয়া, রেজভীরে দেখছে আর বহস করতো না, আর বহস নাই। আসবার সময় আমার বাসটার আয়না ডানা ভেঙে গেছে ইট পাটকেল মারিয়া, কিন্তু বহস করতে রাজি না। হে আমার ভাইও, বিশেষ মনোযোগ, বিশেষ মনোযোগ, মুসলমানের দাবির দলিল, মুসলমানি দাবির দলিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দলিলের মধ্যে যদি ভুল থাকবে তখন দাবি গ্রাহ্য হবে না অগ্রাহ্য? মুসলমান আর দাবি করিও না যদি নবীর মধ্যে ভুল।
দোষ ত্রুটি যদি দলিলের মধ্যে থাকবে, দলিলের দোষ ত্রুটির জন্য দাবি গ্রাহ্য না অগ্রাহ্য? নবীজি মুসলমানি দাবির দলিল, তিনির মধ্যে ভুল ভ্রান্তি দোষ ত্রুটি নাই। যদি ভুল ভ্রান্তি দোষ ত্রুটি থাকবে, দলিলের মধ্যে মুসলমানি দাবি বৃথা, অগ্রাহ্য হইয়া গেল। আজকে এই আখেরি জামানায় অরিজিনাল হাদিস মেশকাত শরীফ অনুবাদ করছে, সহজ করছে বাংলা ভাষায়, নাম রাখছে তানবীরে মেশকাত। মাদ্রাসায় আলেম ক্লাসে পাঠ্য, আলেম সাবরা ছাত্ররা সহজ বাংলা ভাষায় বোঝার জন্য সহজ করছে। লেখছে ঢাকার হাদিসুর রহমান, এইটার ভিতরে লেখছে তিনি আমাদের মতোই রক্তে মাংসে গড়া ভুল ভ্রান্তিতে ভরা একজন সাধারণ মানুষ ছিলেন। কে বইতাছে তো? তিনি আমাদের মতোই রক্তে মাংসে গড়া ভুল ভ্রান্তিতে ভরা একজন সাধারণ মানুষ ছিলেন। এখন মুসলমানি দাবি দলিল ভুল ভ্রান্তিতে ভরা রক্তে মাংসে গড়া একজন সাধারণ মানুষ, মুসলমানি দাবির দলিলের মধ্যে ভুল ভ্রান্তিতে ভরা, এখন দাবি গ্রাহ্য হইবে না হবে না? এই হাদিসুর রহমান রে যদি কেউ মুসলমান কয় সেও কাফের। হে বাংলাদেশের আলেম, মাদ্রাসায় এই হাদিসটা তোমরা চোখে দেখেও প্রতিবাদ করলা না, কি কারণ? কারণ রাখি আর সুকুতু ইয়াদুল্লু আলার রেজা, নীরব থাকা সম্মতি প্রকাশ পায়। যখন নীরব রইছ তুমিও এতে রাজি। যদি রাজি আসো দলিল দাও, প্রমাণ করো যে নবী আমাদের মতোই রক্তে মাংসে গড়া ভুল ভ্রান্তিতে ভরা একজন সাধারণ মানুষ ছিলেন। গুলমালে আজম একটা সিরতুন নবী সংকলন বই লেখছে, এই টাউন হলে বেঁচে গেছে কেলা সাইদি। কতেক বছর আগে আমি একটা সংগ্রহ করে রাখছিলাম, এখনো আছে। এইটার মধ্যে লেখছে, নবী আমাদের মতোই একজন সাধারণ মানুষ, খাওয়া বওয়া শুয়া নিদ্রা পেশাব পায়খানা সর্বদিক দিয়া, বিয়া শাদী সন্তানাদি সর্বদিক দিয়া আমরা যেমন নবীও তেমন। সিরতুন নবী সংকলনে লেখছে। সাইদি এই বইটা বেছে, যুক্তিবাদীও বেছে। ভাইও, নবীজিকে আমাদের মতো মানুষ কইলে ওয়াজিবুল কাতল, কাতল করা ওয়াজিব। এই যে এই যে তফসির, তফসিরে রুহুল বায়ান সাড়ে ছয় হাজার টাকা দাম। তফসিরে রুহুল বায়ানে লেখা আছে নবী আলাইহিস ইসলাম কো এই नबी अलैहिस्सलाम को अपने जैसे कहा, अपने जैसे कहा, कहा रहा उनके काला माजी। नबी अलैहिस्सलाम को अपने जैसे कहा तो वाजिबुल कत्ल। নবীজিকে আমাদের মতো মানুষ যে বলছে কাতল করা ওয়াজিব। হে বাংলাদেশের প্রেসিডেন্ট, বাংলার রাজধানী ঢাকায় গুলমাল্লে আজমকে কাতল করা ওয়াজিব। আলহামদুর সূরা নামাজে রাখাতে রাখাতে পড়া ওয়াজিব কিনা আলেমগণ? আলহামদুর সূরা যদি না পড়েন নামাজ হবে? ওয়াজিব আদায় না করলে যদি নামাজ না হয়, এই গুলমাল্লে আজম রে কাতল না করলে মুসলমানই থাকবে না। গুলমাল্লে আজম নয়, মওদুদী লন্ডনের ভাষণ। নবী অন্যের কল্যাণ তো দূরের কথা, হাসরের দিন নিজের কল্যাণই নিজে করতে পারবে না। এখন কি নবী মানা হইল না অমান্য করা হলো? বাবা, আপনার কাগজপত্র রাখেন তো, আপনি বসেন। আপনি অমনোযোগী হবেন কেন?
হ্যাঁ, কাগজ পাঠাইছিল একটা,
কি?
একটা মানুষ মারা গেছে, কাগজ পাঠাইছিল বলার জন্য।
হুম
একজন মানুষ পাঠাইছে, মানুষ মারা গেছে, একজন লোক পাঠাইছে, আর এই কাগজটা লিখে পাঠাইছে বললে দেওয়ার জন্য।
না, লোক তার লোকটাকে পাওয়া
লোকটা পাওয়া যাচ্ছে।
হুম
লোকটা মারা গেছে, তার কোনো লোক এখানে
এই লোকটা কেন মারা গেছে বলে দেন।
গামারোয়ার সৈয়দ বাড়ি আপনার তার ওই এশার নামাজের পর মারা গিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনার ভগ্নিপতি সাতবাড়ির মীর হোসেনের এ পর্যন্ত কাগজের মধ্যে লেখছে এশার নামাজের পর মারা গেছে। স্টেজের পাশে অপেক্ষা করতেছে, চেয়ারম্যান সাহেব ওইখানে যান।
আচ্ছা, এখানে আর একটা কথা সামনে আইসে, যদি না কই অসুবিধা। কোন মুসলমানের মৃত্যুর পর মারা গেছে শব্দ বলা বেয়াদবি।
এন্তেকাল ফরমায়।
ভব ত্যাগ করেছেন, ইন্তেকাল করেছেন, পরলোক গমন করেছেন, মুসলমানের মৃত্যু নাই।
বাবা অনেক।
আচ্ছা আচ্ছা, করে দিচ্ছি, করে দিচ্ছি। আচ্ছা বাবারা, আরো বহু উলামা উলামায়ে কেরাম আছেন। এই যে আমার মৌলানা কালাম।